ডায়াবেটিস রোগীর পায়ের ক্ষত এটা একটা বেশ ভয়ানক ব্যাপার এবং অনেকের ক্ষেত্রে এটা জীবন নাশকও হতে পারে। তো আজকে আপনাদের সামনে একটা ডায়াবেটিক ফুটের গল্প নিয়ে আমি এসেছি। আসসালামু আলাইকুম, আমি dr. chowdhury rashedul mughni। আমি একজন প্লাস্টিক এবং অ্যাস্থেটিক রিকনস্ট্রাকটিভ সার্জন। আমি কাজ করছি বিআইএইচএস জেনারেল হসপিটাল এবং চেম্বার করছি একেকরা হেলথে। আজকে আপনাদেরকে একটা ডায়াবেটিক পেশেন্টের গল্প বলবো, যিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের রোগী এবং একটা পায়ে ঘা নিয়ে উনি হসপিটালে ভর্তি হন এবং তিনি একজন সার্জনের আন্ডারেই ভর্তি ছিলেন। উনি প্রায় 1 থেকে 1.5 মাস ধরে ভর্তি আছেন। তার একাধিকবার অপারেশন হয়েছে, দীর্ঘদিন ধরে ড্রেসিং হয়েছে, কিন্তু অবশেষে তিনি যার আন্ডারে চিকিৎসারত ছিলেন তিনি তাকে বললেন তিনি আর কোনোভাবেই পাটাকে সেভ করতে পারছেন না। তো উনি স্বভাবতই পেশেন্টের লোকজন, তার মনে একটু উৎকণ্ঠা জাগলো যে যেভাবেই হোক আমার বাবার পাটা রক্ষা করতে হবে। তো ওনারা একজন প্লাস্টিক সার্জনের খোঁজ করে সরাসরি আমার কাছে আসলেন। তো আমার কাছে আমি যখন পেশেন্টটাকে দেখলাম, তখন দেখার পরে আমি স্ক্রিনে আপনারা তার পায়ের চেহারাটা দেখতে পাবেন। পেশেন্ট আমাদের কাছে এই অবস্থায় পেশেন্ট আমার কাছে আসে এবং আসার পরে আমি তাকে অ্যাসেস করার পরে দেখলাম মনে হচ্ছে যে পাটাকে রক্ষা করা সম্ভব। তো যাই হোক, আমরা পেশেন্টকে বললাম যে ঠিক আছে, আপনারা ধৈর্য ধরেন, আমরা চেষ্টা করে দেখছি এবং আশা করি পাটাকে রক্ষা করা যেতে পারে। তারপর আমরা কয়েকটা ড্রেসিংয়ের পরে এবং একটা ছোট অপারেশনের মাধ্যমে তাকে তার মূল এটাকে পায়ের যে অবস্থা ছিল রিকনস্ট্রাকশনের জন্য একটা উদ্যোগ নিলাম এবং পরে তাকে আমরা প্লাস্টিক সার্জারির মাধ্যমে তাকে তার যে হাড্ডিগুলো বের হয়েছিল, যে রগগুলো বের হয়েছিল, সেটাকে আমরা প্লাস্টিক সার্জারির মাধ্যমে আরেক জায়গা থেকে মাংস নিয়ে এসে বসালাম। বসানোর পরে তাকে আমরা আবার সেকেন্ড টাইম অপারেশন থিয়েটারে নিয়ে এসে তাকে সেখানে চামড়া লাগিয়ে দিলাম এবং বেশ কিছুদিন পরে যখন আমরা সেলাইগুলো কেটে দিলাম, প্রায় 3 সপ্তাহ পরে পেশেন্ট আবার তার ব্যান্ডেজ ছেড়ে সে হাঁটা শুরু করলো। এবং পেশেন্ট যখন 1.5 মাস পরে আসলো, তখন পেশেন্টের এই অবস্থা ছিল যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই অবস্থায় পেশেন্ট কিন্তু আমার কাছে হেঁটে এসেছে। তো সুতরাং এই গল্পটা আপনাদের সামনে বলার উদ্দেশ্য এটাই যে ডায়াবেটিসের জন্য পায়ে ঘা হলেই কিন্তু পা কেটে ফেলে দিতে হয় না। আপনি যদি সঠিক সার্জনের কাছে অথবা সঠিক অ্যাসেসমেন্ট যদি আপনার হয়ে থাকে, তাহলে কিন্তু সেই পাটা রক্ষা করা সম্ভব। আমাদের প্রধান চিকিৎসার উদ্দেশ্যই হচ্ছে শুধুমাত্র আপনার যে পা কেটে ফেলে দেওয়া অথবা পা এর ঘাটাকে ভালো করে দেওয়া তা না, আপনি যাতে পরবর্তীতে আপনার পায়ে ভর দিয়ে হেঁটে আপনার দৈনন্দিন জীবনের কাজ করতে পারেন, এটাই আমাদের উদ্দেশ্য। সুতরাং আশা করি ডায়াবেটিস ফুট নিয়ে আপনারা উৎকণ্ঠা না হয়ে সঠিক সার্জন চুজ করে অথবা সঠিক সার্জন নির্বাচন করে আপনারা এর চিকিৎসা করবেন এবং অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণ রেখে আর্লি চিকিৎসার জন্য আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।